আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনাদের জন্য আরেকটু ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে স্থায়ী সেক্সুয়াল ট্রিটমেন্টের জন্য আপনারা কি চিকিৎসা নেবেন, অনেকে এটা জানতে চেয়েছেন, তো আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো প্রথমে আপনাদের ডায়নামন ক্রিম সম্বন্ধে বলি। এটি হচ্ছে নেপচুন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ক্রিম আইটেম। এটা সেক্সুয়াল প্যানিসে ব্যবহার করতে হয়, এই জন্য যাদের প্যানিস বক্রতা আছে এবং যাদের ধ্বজভঙ্গ সমস্যা আছে, যেসব রোগীর লিঙ্গ একবারই শিথিল থাকে, তাদের জন্য এটা খুবই কার্যকর। এর আগেও আমি আপনাদেরকে এটা সম্বন্ধে অ্যাড দেখিয়েছিলাম, হয়তো পিকচার আইটেম ছিল। আমি এখন ডাইরেক্টলি আপনাদের ভিডিও আইটেমটি দেখাচ্ছি। তো এটার দামটা ভাই বৃদ্ধি পেয়েছে, আমি হয়তো আপনাদেরকে 250 টাকা বলেছি, এটা দাম বৃদ্ধি পেয়ে 300 টাকা হয়েছে। এটা রিসেন্টলি দাম বেড়েছে। আর যেটা এটার নিয়ম হচ্ছে, এটা এই ক্রিমটি হচ্ছে এটা, এই ক্রিমটি এটি। তো এটা আপনারা ব্যবহার করবেন, আঙ্গুলের মাথায় ক্রিম নেবেন, সামান্য নিয়ে লিঙ্গের নিচ থেকে উপর দিকে মালিশ করবেন এবং প্রতিদিন দুবেলা যতটুকু প্রয়োজন অতটুকু নিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আর যদি সময় না হয় তাহলে একবার ব্যবহার করবেন, এই নিয়ম। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে সি ট্যাব ট্যাবলেট। এটা নিউ লাইফ ফার্মাসিউটিক্যালসের নিউ লাইফের একটি ওষুধ। এটা একটি ইউনানি ডিভিশনের ওষুধ। তো এটা কীভাবে খাবেন? একটি করে ট্যাবলেট দিনে দুবার, অথবা যদি বেশি সমস্যা না থাকে সেক্ষেত্রে একটি করে ট্যাবলেট প্রতিদিন রাত্রেবেলা একটি করে খাবেন, অথবা অর্ধেক করে দিনে দুবার খাবেন। অবশ্যই ভরা পেটে খাবেন। সাথে গ্যাসের ওষুধ ইচ্ছা করলে খেতে পারেন, প্যান্টোনিক্স অথবা রেবিপ্রাজল গ্রুপেরটাও খেতে পারেন। আর অথবা আমাদের আয়ুর্বেদিকও আছে, যে আমি যেগুলো অলরেডি অ্যাড দিয়েছি সেগুলো আপনি খেতে পারবেন। তো আরেকটি সেটি হচ্ছে জিনসেন্ট সিরাপ। এটা হামদাদের জিনসেন্ট। আপনাদের হয়তো পূর্বে এটার এমনিতে হয়তো অ্যাড দেখা যাচ্ছে, যেটার মধ্যে শুধু পিকচার আইটেম ছিল। তো এটা হচ্ছে ডাইরেক্টলি ওষুধটা। তো এই জিনসেন সিরাপটি খাবেন হলো 2 চামচ থেকে 3 চামচ করে দিনে দুবার, সকালে রাত্রে ভরা পেটে অবশ্যই। আর আরেকটি সেটা হচ্ছে আর্ধে খোরমা, এটা হচ্ছে মডার্ন হার্বালের, এটা 1 চামচ করে দিনে দুবার ভরা পেটে খাবেন। আর ওষুধগুলো পাবেন নিকটস্থ আয়ুর্বেদিক দোকানগুলোতে। আর আপনারা ইচ্ছা করলে যদি আপনারা ঢাকা সিটির মধ্যে থাকেন তো গুগল অনলাইনে সার্চ করলেও আপনারা জানতে পারবেন। মডার্ন হার্বাল লিখে MXN লিখে আপনারা সার্চ করলে এটা অনলাইনে জানতে পারবেন এটা সম্বন্ধে, এটা কোথায় পাওয়া যায়, শোরুম কোথায়। আর হামদাদেরটা তো হামদর্দ লিখে www.hamdardlaboratories.bangladesh.com লিখলেই আপনারা জানতে পারবেন। আর সিটেপ নিউ লাইফ সম্বন্ধে আপনারা জানতে চাইলে এটা যে কোনো হোমিও দোকানে গেলেই পাবেন। আর আয়ুর্বেদিক ইউনানি দোকানেও পাওয়া যায়। তো আর এটা ডায়নামন ক্রিমটা নেপচুনের যে কোনো শোরুমে যেয়ে পাবেন অথবা যে কোনো আয়ুর্বেদিক দোকানে পাবেন। আর নেপচুনের শোরুম বাইরে করতে পারবেন www.neptunelaboratories.com লিখে সার্চ করবেন বাংলাদেশের, তাহলে আপনারা পেয়ে যাবেন। তো ওষুধগুলোর মূল্য এটা হচ্ছে পার পিস 20 টাকা করে পড়ে। আর এটা হচ্ছে 300 টাকা মূল্য। আর এটা বর্তমান প্রাইস বৃদ্ধি পেয়েছে, বর্তমান প্রাইস হয়েছে এটার 225 টাকা। আর এটার দাম হচ্ছে 500 টাকার মতো, 500 টাকা দাম। তো যদি আপনাদের আরও বিস্তারিত জানতে মন চায় তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর বিশেষ করে অনেকে জানতে চান ওষুধ কোথায় পাবো, আমি বলেই দিই যে ওষুধ নিকটস্থ আয়ুর্বেদিক দোকানে পাবেন। আর আমার মোবাইল নাম্বার আমি অনলাইনে দিই না, কারণ এর আগেও বিরক্ত করেছে অনেক লোকরা, মোবাইল নাম্বার নেওয়ার পরে অনেক সময় খুব ডিস্টার্ব দেয়, এই জন্য আমি মোবাইল নাম্বার দিই না। আমি আপনাদেরকে সুবিধার্থে জন্য আমি হয়তো ওয়েবসাইট খুলছি, আমি ভবিষ্যতে আপনাদের ওয়েবসাইটে লগ ইন করলে আপনাদের সব বলে দেবো। আর কমেন্ট বক্সে আপনারা জানাবেন। তো এটা হচ্ছে স্থায়ীর জন্য অবশ্যই 2 থেকে 3 মাস অথবা 4-5 মাস এটা কন্টিনিউ করতে হবে। যারা ধ্বজভঙ্গ তাদের ক্ষেত্রে কিন্তু 6 মাস খেতে হবে। আর যাদের বয়স 40 আপ তাদের ক্ষেত্রে এটা খুবই কার্যকর বেশি হবে, দিনে 2টা খেতে হবে আর ওষুধের নিয়ম এটা হবে। আর যাদের 40-র নিচে আছে, 30-এর নিচে, সেক্ষেত্রে তাদের ট্যাবলেট শুধু হাফ করে দিনে দুবার, আর সিরাপগুলো 2 চামচ করে দিনে দুবার, আর হালুয়া 1 চামচ করে দিনে দুবার, আর মেসেজ তো যে নিয়ম ছিল ওই নিয়মই। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক দিতে ভুলবেন না। আর একটি বিষয়, আমার সাথেই থাকবেন, আর আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। ধন্যবাদ।